অনন্ত আচার্য বলে রামানুজাচার্যের একজন সেবক, তিনি তার গুরুদেব আদেশ দিয়েছেন যে ভগবানকে ভালো করে ফুল দিয়ে সাজাবে। বালাজি খুব ফুল পছন্দ করেন, সেজন্য তিনি একটা কুয়া তৈরি করছেন। ভগবান এলেন, এসে বললেন যে ও তোমার নাম কি অনন্ত দেব? বলছে হ্যাঁ হ্যাঁ। বলছে তুমি যে কুয়া খুঁড়ছো খুব কষ্ট হচ্ছে, আর আমি তো যুবক ছেলে, হ্যাঁ, তাই আমার ইচ্ছা গেল যে একটু সাহায্য করতে আসি, তাই তুমি এক কাজ করো না, আমাকে একটু মাটি কাটতে দাও না। বলছে দেখ আমাকে বিরক্ত করবি না, আমার গুরুদেবের আদেশে আমি বালাজির সেবা করছি, তুই এখান থেকে যা। বলে খুব রাগ করেছে। আর যখন যেতে চাই না, বলছে এক্ষুনি তোকে শাবল দিয়ে মারবো, যা পালা। তখন ও ছুটে পালিয়ে গেছে। পালিয়ে গিয়ে ও স্ত্রীর কাছে গেছে, ও স্ত্রী গর্ভবতী। বলছে তুমি এই মাটিটা নিয়ে যেতে তোমার কত কষ্ট হচ্ছে, তুমি এক কাজ করো না, তুমি আমাকে ঝুড়িটা দাও না, আমি ফেলি। বলছে না, আমার স্বামী জানতে পারলে খুব বকা দেবে। বলছে এই যে বাঁকটা আছে না, এই বাঁক থেকে আমি নেব, আর নিয়ে আমি তাড়াতাড়ি ফেলে তোমাকে ঝুড়িটা দেবো, আর তুমি ঝুড়িটা নিয়ে আস্তে আস্তে যাবে, গিয়ে তোমার স্বামীর থেকে মাথায় নেবে, নিয়ে আবার আসবে, আবার আমি বাঁকে দাঁড়িয়ে থাকবো, তোমার স্বামী যাতে বুঝতে না পারে, ঠিক আছে? তখন বললে ঠিক আছে নাও। কিছুক্ষণ বাদে হ্যাঁ চিন্তা করছেন যে তুমি তো আগে দেরি হতে এত তাড়াতাড়ি আসছো, কি ব্যাপার? বলছে একটা ছেলে আমাকে বললো যে একটু সাহায্য করি। বলে তাই? আমি ওকে বারণ করলাম না, আমার গুরুদেবের সেবা নিষেধ করছে। বলে শাবলটা নিয়ে ছুটেছে। আর ভগবান, আমরা যেমন পরিক্রমা করি কি ভগবানকে ডান দিকে রেখে পরিক্রমা করি, হ্যাঁ, আর ভগবান দেখলেন যে আমি আর কাকে পরিক্রমা করব, আমি তোই থাকি মন্দিরে, তাই তিনি বাঁ দিক দিয়ে ঘুরে যেতে গেছেন। আর যখন ঘুরে ঢুকতে যাবেন, আর মেরেছে শাবলটা, শাবলটা লেগে ভগবানের এইখানে, হ্যাঁ এটাকে বলে কি থতনি না, এইখানটা থেকে ভেঙে মানে রক্তপাত হচ্ছিল। তখন ভেতরে ঢুকে গেছে। তারপরে ও চিন্তা করলো যে কে হতে পারে এর ভেতরে ঢুকে যাওয়া, হ্যাঁ ভেতরে তো ঢুকে গেল, পর্দা দেওয়া এ দেওয়া, অপেক্ষা করছিলেন। তারপর পূজারি যখন গেট খুললেন ওইখানে বসেছিলেন। তারপরে যখন গেট খুললে দেখছেন ভগবানের এখান দিয়ে রক্ত বেরোচ্ছে। তখন উনি গাছের বিভিন্ন রকমের নিয়ে এসে ঔষধপত্র নিয়ে এসে পূজারীকে বলছেন না না, শুধু আমাকে একটু কর্পূর লাগিয়ে দাও, ভালো হয়ে যাবে। তখন কর্পূর লাগালো, ভালো হলো। বললে শোনো, এই কর্পূর যদি তুমি প্রতিদিন না লাগাবে প্রতিদিন রক্ত বেরোবে। সেই জন্য এখনও যদি বালাজিকে দেখবেন, দেখবেন বালাজিকে এখানে প্রতিদিন দেখবেন এখানে চকচক করছে, কর্পূর লাগানো।